নাচো নাচো, বলো ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম। যারা যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে প্রথমেই জানাই ঈদ মোবারক। আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এবারে ঈদে কেমন আনন্দ করলাম, কি কি করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। চাঁদ রাতে বাচ্চারা যে আনন্দ করেছিল সেটা তো আপনাদের একটু দেখিয়ে দিয়েছি। ওরা বেশ আনন্দ করেছিল এবং অনেক বাজি ফুটিয়েছিল। তো তারপরের দিন ঈদের দিন দুই রাকাত ঈদের নামাজটা পড়ে আলহামদুলিল্লাহ আমার ঈদ শুরু হয়েছে। তো সকাল সকাল আমার খালা শাশুড়ি মা দুই পদের সেমাই করেছিল, খুব মজা রান্না করেছিল সেমাই দুইটা। তো একটা ছিল একটু বেশি গাঢ় করে ঝোল ঝোল করে সেমাই রান্না করেছিল, আর একটা ছিল ঝুরা সেমাই। তো দুইটা সেমাই খেতে অসাধারণ মজা হয়েছিল। মজা না হওয়ার তো কিছু নেই, কারণ আমার খালা শাশুড়ি মা অনেক মজার রান্না করে, তার হাতের প্রত্যেকটা রান্নাই অনেক মজার হয়, যার কারণে এবছরের ঈদের সকল নাস্তার দায়িত্ব ওনার কাঁধে পড়েছিল। শুধু নাস্তা নয়, তার সাথে দুপুরবেলা রান্না বান্না, খাবার দাবার সব কিছু সে রান্না করেছিল। সকাল সকাল আমার বড় ছেলে ও আমার ছেলের ভাইরা মিলে একসাথে মসজিদে ঈদের নামাজটা সেরে এসেছিল। তো আমাদের এদিকের নিয়ম হচ্ছে নামাজে যাওয়ার আগে সেমাই বা মিষ্টি মুখ করে তারপর নামাজে যাই। তো আমার হাজবেন্ড সেমাই খেয়ে তারপর নামাজে গিয়েছিল, কিন্তু বাচ্চারা সেমাই খেয়ে আর যায়নি। ওরা আসার পরে, নামাজ শেষ করে আসার পরে ওদেরকে সেমাই দিয়েছিলাম। তো ওরা তারপর মিষ্টি মুখ করে ওদের কাজেই ওরা ব্যস্ত হয়ে পড়ে। ছোট বেলাটায় অনেক আনন্দ ছিল, তো এখন সকল আনন্দ আমার হচ্ছে আমার বাচ্চাদের উপর। এর আনন্দের মধ্যে আমি আমার আনন্দ খুঁজে পাই। ঈদের পোশাক কিনেছিলাম, কিন্তু ঈদের পোশাক আর সেই সকাল সকাল পরা হয়নি নানা ব্যস্ততার কারণে। বিকেলবেলায় ঈদের পোশাক পরে একটু হাজব্যান্ডের সাথে ঘুরতে গিয়েছিলাম, একটু আশেপাশেই ঘুরেছিলাম, দূরে কোথাও যাইনি। মূলত বয়স বাড়ার সাথে সাথে অনেক অনেক ইচ্ছাও কমে যায়। তো এখন মূলত আমার সকল ইচ্ছে আমার ছেলেদের উপর।
পিছলে তো আমার কিন্তু
আমার ছোট্ট বাবাটার এই বছরই প্রথম ঈদ। আপনারা মাশাআল্লাহ লিখতে একটু ভুলবেন না। ও খুবই আনন্দ পাচ্ছিল এবং যেহেতু আত্মীয় স্বজনরা সব একসাথে আমরা ঈদ করছিলাম এবছর, তো এবছরের ঈদটা অন্যরকমের মজা হয়েছিল। ঈদের দিন দুপুরে রান্নাবান্নায় ছিল দেশি মুরগির মাংস রান্না করেছিল এবং রুই মাছের মাথা দিয়ে মুগ ডাল রান্না করেছিল। এটা ছিল আস্ত মুগ ডাল এবং আমার শাশুড়ি মা এই মুগ ডালটা ভালো করে ভেঙে তারপর এই মুগ ডালটা রান্না করা হয়েছিল।
ভাজছে নি।
বিকেলবেলা আমার যা চটপটি করেছিল, নিজের হাতে চটপটি রান্না করেছিল। চটপটি খেতে দোকানের চাইতে অনেক মজা হয়েছিল। দেখতে যা লোভনীয় হয়েছিল, খেতে তার চাইতে বেশি মজা হয়েছিল। আমি মনে করি দোকানের চাইতে নিজেদের হাতে বানানো খাবারটাই বেশি মজা হয়। দোকানের খাবার দাবার বেশি একটা হেলদি থাকে না, সেটা অনেক অস্বাস্থ্যকর। তো নিজেদের হাতে রান্না করাটাই আমি ভালো মনে করি। আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। এতে করে আমার ভিডিওটি ছাড়ার সাথে সাথেই আপনারা পেয়ে যাবেন। আর যদি খুব বেশি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দেবেন। আর ভালো মন্দ আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। আপনাদের একটা কমেন্ট আমার খুবই ভালো লাগে। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।